তো আমি আসলে এই মুহূর্তে আমাদের কাপাসিয়াতে যে স্বপ্ন শপটি, সুপার শপ রয়েছে, আমি আসলে এখানে অবস্থান করছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে স্বপ্ন যেই আসলে যে কম্বো যে প্যাকেজটি নিয়ে বর্তমানে সব জায়গায় আলোচনা চলছে, গরু মাংস এবং হচ্ছে আলুর যে প্যাকেজটি আছে, তো আমি চেষ্টা করছিলাম যে কাপাসিয়াতে আসলে এই সুবিধাটা স্বপ্ন দিচ্ছে কিনা।
আমাদের Kapasia যে আউটলেটটা, এটা হচ্ছে যে মূলত এক্সপ্রেস। তো আমাদের যে আউটলেটগুলো আছে ওইগুলোতে সবসময় মাছ মাংস অ্যাভেলেবেল থাকে। তো আমাদের এখানে এক্সপ্রেস, এইখানে মাছ মাংস সবসময় পাওয়া যায় না, যার কারণে হচ্ছে ওই কম্বো প্যাকেজটা আমাদের কাছে নাই। আর ওইরকম যখন ফেসিলিটি হবে আস্তে আস্তে, যখন ধরেন আমাদের এখানে মাছ মাংসের আইটেমগুলো অ্যাভেলেবেল হবে, আসবে, তখন হয়তো বা পাওয়া যাবে।
তো আমি আসলে তাদের সব ঘুরে দেখলাম এবং তাদের সাথে কথা বললাম। তারা আসলে বলছে যে এই কাপাসিয়াতে আসলে এই সুবিধাটি দিচ্ছে না, গাজীপুরে আবার পাওয়া যাবে। তো কাপাসিয়াতে যেই স্বপ্ন যে শপটি আছে, এই শপে আসলে গরুর মাংস এবং আলুর যে কম্বো এটি আসলে পাওয়া যাচ্ছে না। তো স্বপ্নতে আসলে ফ্রিজিং যে আইটেমগুলো আছে, এইগুলো ফ্রিজে কী কী আছে আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন যাওয়া যাক।
আমাদের ফ্রিজে আছে মূলত আপনার চিকেন মোমো, যেটার অনেক ই আছে। তারপরে আপনার আছে চিকেন স্প্রিং রোল, যেটার এই যে দেখতেই পাইতেছেন তিনশো গ্রামে পনেরো পিস থাকবে। আরেকটা হইতেছে আপনার, এটা তো দেখাইছি, সিঙ্গেল বাইট চিকেন সমোচা, যেটার মধ্যে আপনার পাবেন পঁচিশ পিস। তারপর আছে আমাদের চিকেন সসেজ, এই যে আছে মিটবল, এই যে দেশি পরোটা, চিকেন স্ট্রিপ, চিকেন নাগেটস আছে, এই যে এই যে উইংসটা, চিকেন উইংসটা, স্পাইসি সসেজ যেটা, এটা পাবেন, মিনি চিকেন সমোচা, সিঙ্গারাটাও পাবেন এই জায়গায়, চিকেন শামি কাবাব, চিকেন মিটবল, এটা আর কি আরেকটা আইটেম। প্লেন পরোটা আছে দশ পিসের এটা।
তো আজকে আসলে এতটুকুই, আমি যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আসলে যে উদ্দেশ্যে আসা হয়েছিল আপনাদেরকে মাংস এবং আলুর যে কম্বোটা এটা এখানে পাওয়া যায় কিনা এটা জানানোর জন্য, তো আশা করছি আপনারা সকলে উত্তরটি পেয়ে গেছেন যে এখানে কি আসলে আপনারা এটা পাবেন কি পাবেন না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর যদি সম্ভব হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিন।